আমার কথা, আমার মাটির স্বাদ ভালো, এই জন্য ইঁদুর আসে, নাহলে ইঁদুর কেন আসবে? মাটির স্বাদ না পেলে ইঁদুর আসবে?
না না আসতো না, না।
আসতো? তাহলে মাটির স্বাদ ভালো, ঘাস ভালো, ইঁদুরও ইঁদুরও ঘাসও ভালো।
সুস্থ। দর্শক, আমরা কিন্তু অনেক কয়েকদিন পরে তুহিন ভাইকে কিন্তু আজকে পেলাম, অনেক দিন থেকে খুঁজছি। তুহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনাকে খুঁজতে খুঁজতে তো আমি হয়রান হয়ে গেলাম, কি ব্যাপার আপনাকে পাওয়া যাচ্ছে না?
কেন পাচ্ছি না কেন?
না পাচ্ছি না, আপনাকে খুঁজে পাচ্ছেন?
আমি নিজে মানে এখন ব্যবসাটা একক ভাঞ্জে মানে নিজে হাতে নিছি, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
মানুষের হাত দিয়ে অনেক গেলা বাদ দিয়ে দিয়েছি।
আচ্ছা,
সবাই খালি মনে করেন আমরা ক্ষতি করার চান্স খুঁজে, নয়কে ছয় বলে, ছয়কে নয় বলে।
হ্যাঁ হ্যাঁ
আমি চাচ্ছি যে আমাকে আমার দর্শক এখন খুব আমাকে ভালোবাসতেছে, গরু চাহিদা খুব খুব আমার কাছে চাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ
তাই আমি চাচ্ছি জিনিসটা আমি সোলো দিই, কিন্তু নিজের হাতে বাছাই বাছাই করে জিনিসগুলো দিই, কম দামে দিতে দিতে পারি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আর এই যে আমার কাজের চ্যাংড়াগুলো একটু জারু হয়েছে তো, ওই জন্য ঘাস বাড়তে আসলাম, আসে দেখতেছি যে ইঁদুর আছে, যে ইঁদুর এমন মাটির স্বাদ, ইঁদুরও আসে এখানে আমার উপর হামলা দিচ্ছে, হামলা দিচ্ছে।
হ্যাঁ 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 ইঁদুরও আসে হামলা ঘাস বাড়ির জমিতে।
আমার কপালটা এত খারাপ।
তো ইঁদুর আপনাকে আবার কি করলো এই ঘাস বাড়ির জমিতে?
এই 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 যে দেখছেন ইঁদুর কী করে দিচ্ছে, কটাতে প্রায় কম কম করে হলেও মনে করেন একুশটা ইঁদুর মারা হয়েছে, একুশটা ইঁদুর টলা মারা হয়েছে।
একুশটা ইঁদুর পারছেন?
আরও বুঝি আছে অনেক গেলা।
এরা কি ক্ষতি করতেছে আপনারা?
এই যে মনে করুন মাটিটা স্বাদ তো খুব, ওই জন্য ইঁদুর মাটি যাচ্ছে।
হ্যাঁ, তো কি কি এমন জিনিস মিশাইলেন মাটির মধ্যে যে মাটির এত স্বাদ পাচ্ছে ইঁদুর?
ওই যে আপনি তো এই এইটা আমার তো মনে করেন অলরেডি দুই চালান ঘাস কাটা শুরু হয়ে গেছে, আর আবার দেখবেন কয়েকদিন পর তিন চালানে চলে আসবো, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই জন্য মনে করেন কারো এক চালানে এখন কাটা হয়নি, আর আমার দুই চালান হয়ে গেল।
ও আপনার দুই চালান হয়ে গেছে।
দুই মাসে দুই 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 মানে দুই মাস রানিং চলতেছে, মানে এই মাসটা শেষ হলে এই চালান শেষ, আবার নতুন করে তিন নম্বর চালান ধরবো।
আচ্ছা, হ্যাঁ, আবার তিন নম্বর চালান।
হ্যাঁ,
তাহলে ইঁদুরের এখন কি ব্যবস্থা হবে তুহিন ভাই?
কোনো ইঁদুরের ব্যবস্থা মানে পাইপ নিয়ে আসতে যাচ্ছি, নিয়ে এসে মানে সেলো মেশিন দিয়ে দিব, এখানে পানি ঢুকাই।
পাইপ নিয়ে আসে পানি ঢুকাই দিবেন।
হ্যাঁ, ঢুকে কতগুলো আছে মালটা বাইর, কি বলছেন?
আচ্ছা
এর এরা দিয়ে এই সারটা কি কী কারণে পাইল, ওই জন্য ওই বেটাকে একটু রিচার্জ চালাচ্ছে।
আচ্ছা,
আর একটু ঘাসগুলা দেখতেছি,
এইখানে ঘাস কাটছে,
হ্যাঁ ঘাস কাটছে, এই দিক দিয়ে আসেন। আবে রবুল, গরু দুইটা নিয়ে গেল
বড়টার একটু পায়ের নামটা একটু
যাচ্ছে
সামনের পা ঠিক হয়ে যাবে।
এ এখনো ঘাস কাটতেছে।
এখন যে মানে মানে টাটকা ঘাস খাবে যে কোনো।
আচ্ছা, সন্ধ্যাবেলা।
আমার আমার কথা কি ভাই শোনেন, আমরা তো মনে করেন একটা তরকারি কিনতে গেলে চান সবজিটা টাটকা টাটকা চান না, না বাসিয়া চান আপনি?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, না টাটকা টাটকা
হ্যাঁ, তাহলে ও আমার ওগুলো জিনিসটা কি অপরাধ করছে, কি টাটকা খাইতে পারে না?
অবশ্যই পারবে।
তাহলে ওই জন্য মনে করেন এখন পাটের সাথে খেয়ে নেবে সঙ্গে সঙ্গে, মানে কোনো বাসিয়া করবে না।
এখন নিজের সঙ্গে সঙ্গে।
এটা কি নতুন চালু করলেন নাকি সিস্টেমটা এটা?
কেন সিস্টেম কেন অবুলা জিনিস এটা ওকে দিয়ে মনে করেন আমি ডাইল ভাত করে খাচ্ছি।
না অনেকে তো আছে একবারে ঘাস কাটে নিয়ে যায়, একদিন দুদিন ধরে রাখা রাখে খাওয়ায়,
ওরা তো অবলা জিনিসটাকে ভালোবাসে না, ভালোবাসতে শিখে না গরুকে।
না হলে খামার করে কোনো লাভ নাই।
না না না, আগে গরুকে ভালোবাসতে শিখেন। গরু কী চাই এই জিনিসটা আগে দেখেন আপনি, ওই যেটা চাই সেটাই দিতে হবে। ভালোবাসা কাক বলে? তুমি যেমন মনে করো তোমার বউকে যদি তুমি না ভালোবাসো তাহলে তো বউ তোমাকে চলে যাবে।
হ্যাঁ,
তাহলে আমি তো অবুলা জিনিসকে ভালোবাসবো না, তো ওই তো তোমার নাহলে চলে যাবে না ভালোবাসো।
বাপরে বাপ, আপনি তো সিনেমার মতো ডায়লগ মারতেছেন তুহিন ভাই,
কেন?
যে এই যে ভালোবাসাবাসি, তার মধ্যে আবার
এই জায়গায় এই জায়গায় তো এটা এটা ঘাসের থোপ না, ওই ওইটা ঘাট ওইটা ঘাট, ওই তো ঘাসের থোপটা দেখো।
এটা এটা কয় নাম্বার চালান? এটা
এটা দুই এটা দুই এটা দুই নম্বর চালান চলতেছে।
দুই নাম্বার চালান কাটা চলতেছে দর্শক।
হ্যাঁ চলতেছে।
এইবারও ঘাসগুলো অনেক সুন্দর হয়েছে, এই দ্বিতীয় চালানেও অনেক সুন্দর ঘাস হয়েছে দর্শক।
হ্যাঁ না ঘাস হয়েছে আল্লাহর মতো ভালো হয়েছে। হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাইট যেরকম সেরকম মোটাও হয়েছে ডান্টিগুলো।
সুন্দর চলতেছে। দেখ এটা আমার দেখ, পান্ডু এটা আমার দেখ।
দর্শক দেখছেন এখানে তুহিন ভাই কিন্তু নিজে তদারকিতে আবার এই দ্বিতীয় চালানের ঘাসগুলো কাটছে।
তো ফোন করে আসলি তুই পান্ডু, এদিকে তো এদিকে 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 এদিকে। এখন মনে কর তোর তোর কি বলে কয় মাস চলতেছে? নয় রানিং, তার আরও এক দেড় মাস বাকি আছে নাকি? টাকা পয়সা কিছু জড়ো করিস, একবার সব টাকা লিস না।
কিসের এটা? কিসের নয় মাস চলতেছে?
না ওর বউর বাচ্চা কাচ্চা হবে তো, সিজার টিজার হতে পারে, তাই আমি বললাম টাকা পয়সা কিছু জড়ো করতে হবে এখন।
পাণ্ডুর বউয়ের বাচ্চা হবে? পাণ্ডু কবে বিয়ে করলো?
কি করছে তো জানে না রে,
সবাই জানে, উনি জানে।
সবাই জানে, আর কেউ দর্শকও জানে কি, সব দর্শক জানে, আর তুমি জানো না।
হ্যাঁ, যদি সবাই জানে।
নয় মাস চলতেছে ওর বউয়ের।
হ্যাঁ নয় মাস, নয় মাস না সাত মাস, নয় মাস।
নয় মাস।
জমট বাচ্চা হবে বলে দিচ্ছে ডাক্তার,
দর্শক শুনলেন আসলে পাণ্ডুর বউ নয় মাসের গাব,
জমট বাচ্চা হবে, জমট।
যমজ বাচ্চা।
হ্যাঁ আলট্রাসাউন্ড করতে, ওই জন্য তো পাণ্ডু খুব ফুর্তিতে আছে।
তো তুহিন ভাই সন্ধ্যা তো লাগেই যাচ্ছে।
হ্যাঁ সন্ধ্যা লাগিয়েছে ভাই, এখন কি ক্ষেত কামারে পড়ে থাকি। আমার কথা খাটলি করে খাই, পরিশ্রম করে খাই, শরীর ঠিক থাকবে, হালাল করে খাবো, সব ঠিক থাকবে।
হ্যাঁ, তো এইদিকে আবার এইগুলো আবার রেডি করতেছেন নাকি?
এগুলো রেডি হয়ে যায়, এগুলো কাটা শুরু হয়েছে, ওই যে ওই পাশ থেকে বাইরে বাড়া শুরু হয়েছে আবার।
হ্যাঁ, দর্শক, আমি কিন্তু আজকে আবারও তুহিন ভাইয়ের এই যে ঘাস বাড়িতে উপস্থিত হয়েছিলাম।
আমাদের dinajpur এ ধান পাকিয়ে গেছে,
হুম,
লালে লাল শাহজালাল,
এইবার আপনার ঘাসে যেরকম ফলন হইলো ধানেরও ওরকম ফলন হয়েছে।
মার্শাল্লাহ ফলন এবার dinajpur এ, dinajpur এ মার্শাল্লাহ ফলন এবার। ভুট্টা তো বাম্পার ফলন, বাইশ টাকা কাঁচাই,
হুম,
বাইশ টাকা একুশ টাকা কাঁচাতে বিক্রি শেষ।
সবচেয়ে কম দামে নাকি?
সব থেকে কম দাম মানে
আর এই কলা গাছটা যে কথা বলছিলেন, যে কলা হয়েছে, হ্যাঁ দুইটা কলা গাছ দেখা যাচ্ছে এখানে।
কলা এবার দুটো হয়েছে, কলার গাছ দুটো হয়েছে। হ্যাঁ,
এটা কি মালভোগ কলা না চিনি চাম্পা? এটা
এটা দর্শককে খিলাবই আমি এই কলাটা।
কি খিলাবেন? কলা খিলাবেন দর্শককে?
হ্যাঁ হ্যাঁ, এই কলার গাছ যে যে কলাটা হবে ওটা দর্শককে তুলে তুলে দিলাম।
হ্যাঁ, তো এইখানে কয়টা কলা হবে আর কয়টা দর্শক?
আরও কলার গাছ গাড়বো তো আমি রে ভাই, আরও মনে করেন এক হাজার কলার গাছ গাড়বো।
ও আচ্ছা, মানে যেই দর্শকে আসবে ওই কলা খাইতে পারবে,
হ্যাঁ, কলা খাবে, কলা খাবে, শক্তি আসলে কলা দুধ ফ্রি, ফ্রি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কলা আর দুধ ফ্রি। দর্শক, আজকে আসলে একটা নতুন অফার, যে কাস্টমাররা আসবেন তুহিন ভাইয়ের কাছে তাদের জন্য দুধ কলা ফ্রি করে দিলেন তুহিন ভাই আজকে। আর তার পাশাপাশি কিন্তু প্রায় সন্ধ্যা গড়িয়ে এলো, এরই মাঝে কিন্তু আমি ওনার ঘাস বাড়িতে উপস্থিত হয়েছিলাম। উপস্থিত হয়ে হুম বিশাল ঘাস,
দেখছো এদিকে কি ঘাস হয়েছে, চতুর্দিকে ঘাসে ঘাস, আর আর চতুর্দিকে ধানে ধান।
হুম
হ্যাঁ, লাল হয়ে গেছে, লালে লাল শাহজালাল।
দ্বিতীয় ধাপের ঘাস কাটছে তুহিন ভাই, যেগুলো কিন্তু এরই মধ্যে হয়তোবা আজকে সকালেই কাটা হয়েছে, ডান্টিগুলো দেখে বোঝা যাচ্ছে দর্শক।
দর্শক বুঝতে পারবে যে কত তাড়াতাড়ি ঘাসটা দ্বিতীয় দফা ঘাসটা হইল।
হুম হুম কত কত তাড়াতাড়ি কত তাড়াতাড়ি হইলো?
কথা বুঝিয়ে না যা। হ্যাঁ, বাই আঠাইশ দিনে, হুম,
আঠাইশ দিনে। ওইটা কাটার পরে আঠাইশ দিনের মধ্যে হয়ে গেল।
আঠাইশ দিনে আবার কাটা শুরু করলাম, আবার শেষে দিতে আঠাইশ দিন চলে যাবে, আবার আঠাইশ দিনে বেশি কাটবো।
হুম, আচ্ছা তুহিন ভাই, এই ডান্ডিটা দিয়ে এরকম কি হইতেই থাকবে?
হ্যাঁ, হইতেই থাকবে।
ও
আমার মাটির স্বাদ ভালো তো, নাহলে ইঁদুর কেন আসবে? আমার কথা, আমার মাটির স্বাদ ভালো, এই জন্য ইঁদুর আসে, নাহলে ইঁদুর কেন আসবে? মাটির স্বাদ না পাইলে ইঁদুর আসবে?
না না, আসতো না, না।
আসতো। তাহলে মাটির স্বাদ ভালো, গাছ ভালো, ইঁদুরও ইঁদুরও ঘাড়ও ভালো।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এই পর্যন্তই, সকলের জন্য অনেক অনেক শুভকামনা।